আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আপনাদের মাঝে একটি নতুন ইনফরমেটিভ ভিডিও শেয়ার করতে যাব, যেটা আসলে শেয়ার না করলেই নয়। আপনারা কিন্তু অনেকে প্রতারিত হচ্ছেন ডুপ্লিকেট ব্রেক প্যাড কিনে। তো ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদের বলে নিতে চাই যে যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা কাইন্ডলি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। তো দেখতে পাচ্ছেন যে আমার হাতে কিন্তু এক জোড়া ব্রেক প্যাড রয়েছে এবং এই ব্রেক প্যাডটি কিন্তু সুজুকি বাইকের অরিজিনাল ব্রেক প্যাড। সেটি আপনারা কিভাবে আইডেন্টিফাই করতে পারবেন এবং ব্রেক প্যাডটি যদি ডুপ্লিকেট হয় তাহলে আপনারা কিভাবে আইডেন্টিফাই করতে পারবেন, তো সেই বিষয়ে আজকে আমি আপনাদের মাঝে ভিডিওটি প্রেজেন্ট করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন যে আমার হাতে এক জোড়া ব্রেক প্যাড রয়েছে এবং ব্রেক প্যাডটি কিন্তু ইউজ করা। তো দেখতে পাচ্ছেন আপনার ব্রেক প্যাড কিন্তু অলরেডি ক্ষয় হয়ে কিন্তু অলমোস্ট নাইনটি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট ব্রেক প্যাড কিন্তু ক্ষয় হয়ে প্রায় শেষ পর্যায়ে। তো এটি চাইলে আরও কিছু চালানো যেত, কিন্তু আমি চালাইনি, যেহেতু ব্রেকিংয়ের সাথে রিলেটেড, সো এটা আর কি আমলে নেওয়া উচিত। তো এটি কিভাবে অরিজিনাল আমি বুঝলাম, তো সেই বিষয়ে আজকে আমি আপনাদের জানাবো। এবং বিষয়টি কিন্তু রকেট সায়েন্স না যে এটা খুব বেশি কঠিন আইডেন্টিফাই করা যে এটা অরিজিনাল কিনা ডুপ্লিকেট। তো এই মুহূর্তে আমার কাছে ডুপ্লিকেট ব্রেক প্যাড অ্যাভেলেবেল নাই, যার কারণে আমি আপনাদেরকে অরিজিনালটা দিয়েই চেনাবো। তো সুজুকি বাইকের যারা সুজুকি জিক্সার বাইকটা মেনলি ইউজ করেন তারা কিন্তু অনেক সময় লোকাল মার্কেট থেকে কিন্তু ব্রেক প্যাড ক্রয় করে থাকেন। তো লোকাল যে ব্রেক প্যাডগুলো দেখবেন, আপনাদের দেখতে পাচ্ছেন যে এই যে ভাঁজগুলো যে রয়েছে, I mean খাঁজ কাটা যে অংশ দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু দুটি খাঁজ কাটা, বোথ বোথ ব্রেক প্যাডে কিন্তু দুটি খাঁজ কাটা থাকে। তো অনেকে লোকাল মার্কেট থেকে কিনলে দেখবেন কি এখানে দুটি খাঁজ কাটার জায়গায় তিনটি খাঁজ কিন্তু থাকে। তো সুজুকি আপনারা যারা শোরুম থেকে কিনবেন, শোরুম থেকে কেনার সময় কিন্তু খেয়াল করবেন যে শোরুমের যে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক যে ব্রেক প্যাডগুলো রয়েছে সেখানেও কিন্তু দুটি খাঁজ কাটা থাকে। তো ফার্স্ট অফ অল আপনারা এটি দেখে ব্রেক প্যাডটি ক্রয় করবেন। সেকেন্ড যে বিষয়টা আপনারা দেখবেন সেটি হচ্ছে গিয়ে এটার প্যাকেট। তো প্যাকেটের ভিতরে আপনারা দেখবেন যে এটা কবে ম্যানুফ্যাকচার করা হয়েছে। যদি এটা খুব বেশি যদি পুরাতন হয় তাহলে আপনারা এটা ক্রয় করবেন না, কারণ এটি ইউজ না করতে করতে কিন্তু হার্ড হয়ে যায় একটা সময়। সো এটা আপনার প্যাকেটটা দেখে নেবেন এবং চাইলে কিন্তু এখানে কিছু ব্যাচ নাম্বার রয়েছে, সেগুলোও কিন্তু আপনারা ব্রেক প্যাডের সাথে মিলিয়ে নিতে পারেন। তো আপনার আপনাদেরকে আরেকটা জিনিস আমি দেখিয়ে দিব যে এখানে দেখতে পারেন যে কিছু কোড দেওয়া আছে, প্রোডাক্টের যে কোড, আমি জানি না ক্যামেরায় কতটুকু দেখা যাচ্ছে যে প্রোডাক্টের কোড দেওয়া রয়েছে এবং এইখানে একটি খোদাই করা একটি লোগো দেওয়া থাকে। এই লোগোটি কিন্তু হাত দিয়ে ডলা দিলে এটা উঠবে না, এটি কিন্তু খোদাই করা। এটা দেখতে পাচ্ছেন যে এটি হাতে বাজে এবং এই লেখাগুলো যে রয়েছে এই লেখাগুলো কিন্তু আপনাদের হাতে কিন্তু এগুলো বাজবে। যদি ডুপ্লিকেট ব্রেক প্যাড হয়ে থাকে তাহলে কিন্তু এই লেখাগুলো কিন্তু খুব সহজেই উঠে যাবে এবং এগুলোর যে লেখাগুলোর ফিনিশিং, এটা কিন্তু ফিনিশিং ভালো থাকবে না এবং এটি আপনারা হাত দিয়ে ফিল করতে পারবেন না যে এখানে কোনো কিছু লেখা রয়েছে।
মেইনলি এই লোগোগুলো আপনারা খেয়াল করবেন আর এই খাঁজ কাটাগুলো আপনারা খেয়াল করবেন। আমি ফার্স্টেই বলে দিয়েছি যে সুজুকি জিক্সার বাইকে এটা আপনারা নর্মালি এটা দুইটা থাকে, যেটা অরিজিনাল ব্রেক প্যাড এবং পিছনের লেখাগুলো আপনারা ফলো করবেন এবং এই লোগোটি আপনারা খেয়াল করবেন। এবং আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে ব্রেক প্যাডটা আপনারা হাতে নেবেন, হাতে নেওয়ার পর এটার ওজন যদি অস্বাভাবিক বেশি লাগে আপনাদের কাছে তাহলে সেটা কিন্তু আপনারা ক্রয় করা যাবে না, এবং যদি খুব বেশি হালকা লাগে তাহলে আপনারা সেটি ক্রয় করবেন না। সো অনেক কোয়ালিটি কিন্তু ব্রেক প্যাড হয়ে থাকে, তো আপনারা ব্রেকিংয়ের ক্ষেত্রে সবসময় কম দামি ব্রেক প্যাডের দিকে না ঝুঁকে অরিজিনাল যে ব্রেক প্যাডটা রয়েছে সেটাই আপনারা ক্রয় করবেন। এবং আরেকটি ইম্পর্টেন্ট থিংস যেটা আমি বলতে চাই সেটা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এই ব্রেক প্যাডটি কিন্তু ক্ষয় হয়ে গিয়েছে এবং অরিজিনাল ব্রেক প্যাড কিন্তু নর্মালি ক্ষয় হয়ে যায়, সেটি কিন্তু ডিস্ককে খুব কম ক্ষয় করে এবং নিজে বেশি ক্ষয় হয়। যদি আপনারা ডুপ্লিকেট ব্রেক প্যাড যদি ইউজ করে থাকেন তাহলে সেটা আপনারা আপনার যেটা ডুপ্লিকেট ব্রেক প্যাড হবে সেটা ইউজ করার পরে দেখবেন যে আপনাদের যে ব্রেক প্যাডটি রয়েছে এটা কিন্তু থিন হচ্ছে না। আস্তে আস্তে দেখবেন যে আপনাদের যে বাইকের ডিস্ক আছে ডিস্কে দাগ ফেলে দেবে এবং ডিস্ক দেখবেন যে আপনার ক্ষয় হয়ে যাচ্ছে, এবং যখন হাত দিয়ে ডিস্কটা যখন এভাবে ধরবেন তখন দেখবেন যে ডিস্কে চিরি চিরি একদম খুব সূক্ষ্ম সূক্ষ্ম দাগ যেগুলো রয়েছে যেগুলো হাতের আঙ্গুলে ফিল করতে পারবেন। তো সেগুলো থেকে আপনারা খুব সাবধানে থাকবেন এবং ডুপ্লিকেট ব্রেক প্যাডের কারণে কিন্তু দুর্ঘটনা ঘটতে পারে, আল্লাহ মাফ করুক আমাদের সবাইকে। তো আপনারা এই কয়েকটি বিষয় খেয়াল করে আপনারা ব্রেক প্যাড ক্রয় করতে পারেন। তো এই ভিডিওটা স্পেশালি সুজুকি জিক্সার বাইক যারা ইউজ করেন তাদের জন্য। তো আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত যারা দেখেছেন তারা আমার এই চ্যানেলটি কাইন্ডলি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।